পুজো তো প্রায় দোরগোড়ায় চলেই এলো। ষষ্ঠীর দিন কিংবা অষ্টমীর দিন যদি এইরকম গরম গরম ফুলকো ফুলকো লুচির সাথে ফুলকপি আলু একটা দুর্দান্ত স্বাদের রেসিপি থাকে তাহলে কেমন হয়? ঘরে থাকা সামান্য কিছু উপকরণে খুব সহজেই কিন্তু আপনারা বানাতে পারবেন আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। প্রথমেই আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি। ফুলগুলোকে একটু বড় বড় করেই রেখেছি। সমস্ত ফুলকপিগুলোকে একবার ধুয়ে নিচ্ছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি, তাতে 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে এসছে, ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে এখানে খুব বেশি কিন্তু সিদ্ধ করব না, হালকা করে গরম জলের মধ্যে একটু ফুটিয়ে নিচ্ছি, যাতে ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকা থেকে থাকে সেটা বেরিয়ে আসবে। ফুলকপিগুলোকে জল ছেঁকে তুলে নিলাম। নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল আর বেশ কয়েকটা আলু চার টুকরো করে কেটে নিয়েছি। সেই আলুগুলোকে এখানে এবার ভেজে নিচ্ছি। সামান্য হলুদ আর লবণ দিয়ে বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে আমি তুলে নেব। ফুলকপি আলুর তরকারি তো অনেক রকমেরই বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর রসা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর ঘরে থাকা সামান্য কিছু মশলার উপকরণে কিন্তু তৈরি করা যায়। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেবার পর ফুলকপিগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোকেও দেখুন বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি, লবঙ্গ, এলাচ। একটু নাড়াচাড়া করে নিয়েছি। যখন দেখবেন একটা বেশ মিষ্টি গন্ধ বের হয়ে আসছে, দিয়ে দিচ্ছি এখানে আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিলাম দুইখানা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। টমেটো পেস্টটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবেন টমেটো থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এসছে, দিয়ে দিচ্ছি ঘরে থাকা বেসিক মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু রঙটা বেশ সুন্দর আসে। আর ঝালের জন্য এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটাও ইউজ করতে পারেন। মশলা মিডিয়াম আছে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বেশ ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখানে দিয়ে দিচ্ছি 5-6টা কাজু বাদাম আর 2 চামচ মতন টক দই আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়েও সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা এই সময় কিন্তু একেবারেই লো করে দিতে হবে, যেহেতু কাজু বাদাম আর দই দিয়েছি কড়াইয়ের নিচে খুব তাড়াতাড়ি লেগে যেতে পারে। গ্যাসের আঁচটা একেবারেই লো করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দর কিন্তু তেল ছেড়ে এসছে। ভেজে রাখা আলু দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ভেজে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি।
ফুলকপি দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফুলকপি আলুর তরকারি তো অনেকেই বানাতে পারেন, তবে একবার এইভাবে আমার মতন বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, আমার আজকের এই ফুলকপি আলুর রসার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আরও যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ আর সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনি দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে। আর ফুলকপি রেসিপিতে অবশ্যই একটু চিনি দিলে ভালো লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন গরম জল। জলের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। যেহেতু আলু ফুলকপি মোটামুটি ভালোভাবেই কুক করা রয়েছে, তাই রান্নাটা খুব বেশি সময় লাগবে না হতে। যদি আপনারা গ্রেভিটা কম রাখতে চান সেক্ষেত্রে একটু ফুটিয়ে নিতে পারেন, আর যদি বেশি রাখতে চান সেক্ষেত্রে একটু কম ফুটিয়ে নেবেন। তবে আমি এখানে গ্রেভিটাকে খুব বেশি শুকিয়ে নেব না, যেহেতু ঠান্ডা হওয়ার পর অনেকটাই শুকিয়ে আসবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম রয়েছে। নামানোর আগে অবশ্যই একটু গরম মশলা দিয়ে দিতে হবে, আর চাইলে আপনারা এখানে ঘিও দিতে পারেন। এইরকম ফুলকপি আলু রসের সাথে কিন্তু গরম গরম লুচি খেতে দুর্দান্ত লাগে। সামনেই তো পুজো এসেই গেল, ষষ্ঠীর দিন কিংবা অষ্টমীর দিনকে অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলু রসা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। যদি রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।